মাঘ মাসে চারিদিকে প্রচুর কনকনে শীত পড়ে, আর এই কনকনে শীতে কিন্তু মা চাচিরা সকাল সন্ধ্যায় গরম গরম ভাপা পিঠা তৈরি করে। গরম গরম খেজুরের রস দিয়ে আর দুধ মিক্স করে এই পিঠা তৈরি করে আমাদেরকে কিন্তু চারপাশে বসিয়ে দিত চুলার ধারে। আর আমরা কিন্তু গরম গরম এই খেজুরের রস দিয়ে ভাপা পিঠা খেতে বেশ ভারী মজা লাগতো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House four fifty থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি তৈরি করব ভাপা পিঠা। মাঘ মাস চলতেছে, চারিদিকে আবার কনকনে ঠান্ডা। আজকের ভাপা পিঠাটা আমি কিন্তু দুধ দিয়ে তৈরি করব। দুধ দিয়ে কিভাবে তৈরি করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। আমি এখানে তিন কাপ শুকনো চাউলের গুঁড়ি নিয়েছি, একটু লবণ দিয়ে আমি এখানে আপনার দেড় কাপ দুধকে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানির বদলে দুধ অ্যাড করব, যেটা আমি ভাপা পিঠার আপনার পুরটা তৈরি করতেছি। এখন এভাবে আমি অল্প অল্প করে সবগুলাকে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে ভাপা পিঠার একটা লাস তৈরি করতে হয়, যেটা আপনার এটা অনেকক্ষণ পর্যন্ত রাখতে হবে। আর এটা কতক্ষণ রাখবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এভাবে করে আমি মেখে নিচ্ছি। আর কাঁচা চাউল হলে সেক্ষেত্রে হচ্ছে যে কোনো পানি কিন্তু ব্যবহার করা লাগবে না, হালকা একটু লাচ দিলে হয়ে যাবে। এখন এটাকে আমি দুই ঘন্টার জন্য রেখে দিয়েছি। দুই ঘন্টা পরে এটা লাচটা কিন্তু ভেঙে নিচ্ছি। হাতের তালু দিয়ে এখন আমি চাউলের গুঁড়িগুলাকে এইভাবে করে দলাটা ভেঙে দিচ্ছি। আমার আম্মাকে দেখতাম এভাবে ধলাগুলাকে ভেঙে দিত। তারপর এখানে আমি একটা স্টিলের ঝাঁঝরি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে বেতের ঝাঁঝরি নিতে পারেন। যে ঝাঁঝরিটা ছিদ্রটা কিন্তু খুব চিকন সরুভাবে হয়, সেখান থেকে ঝরঝরাভাবে হাত দিয়ে আপনি যখন নাড়াচাড়া করবেন পড়ে যাবে। আবার আপনাদের কাছে যদি এগুলো না থাকে, অনেকের ঘরে কিন্তু পুরনো মশারি আছে, মশারি দিয়ে মশারি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে হয়, বেতের ঝাঁঝরি দিয়ে হয়, তারপরে বেতের চালন বলে ওটা দিয়েও হয়। তো আপনারা আপনাদের মতন করে করে নিতে পারেন। আমি কিন্তু দুই তিনটা স্টেপ আপনাদেরকে বলে দিয়েছি। এখন আমি এখানে আজকে পিঠাটা আমি তিন স্টাইলে তৈরি করে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। ভাপা পিঠা কিন্তু আমরা খাওয়ার জন্য রাস্তায় চলে যাই, কিন্তু সেখানে কিন্তু আপনাকে তো খেজুরের রস দিবে না। ভাপা পিঠা কিন্তু একমাত্র খেজুরের রস দিয়ে খেতে বেশ মজা। এখন আমি এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, খেজুরের গুড়টা নিয়ে নিয়েছি। তারপরে আজকে আমি এখানে তিন স্টাইলে ভাপা পিঠা তৈরি করব। একটা হচ্ছে যে মালাই ভাপা পিঠা, আর হচ্ছে মিঠার ভাপা পিঠা, সাদা ভাপা পিঠা। তিনটা তিন স্টাইলে তৈরি করে নিচ্ছি। চলুন তাহলে এখন প্রসেসিংগুলো শুরু করে নিই। আমি এখানে আপনার মিল্ক পাউডার নিয়ে নিয়েছি, কাজু বাদাম নিয়ে নিয়েছি, কাঠবাদাম নিয়ে নিয়েছি, পেস্তা বাদাম নিয়ে নিয়েছি। এখন আমি এগুলাকে সবগুলাকে একসাথে মিশিয়ে নেব।
এখানে আমি একটু কিন্তু ঘিও অ্যাড করব, আপনারা চাইলে এখানে বাটারও অ্যাড করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদিও বড় হয়ে থাকে, কিন্তু স্টেপ বাই স্টেপ যদি আপনাদেরকে না দেখাতে পারি তাহলে কিন্তু ভিডিওতে আগাগোড়া কিছুই শিখতে পারবেন না। আমি একটা পাতিলে আপনার ভাপা পিঠা চাষ দিয়ে দিলাম, তারপরে একটু ময়দা দিয়ে একটু হালকা শক্ত করে একটা ডো তৈরি করে চারপাশে এটাকে লাগিয়ে দিয়েছি যাতে এটার থেকে ভাপটা না চলে যায়। এখন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, প্রথমে নারিকেল দিয়েছি, তারপরে ভাপা পিঠার গুঁড়ি দিয়েছি, তারপরে মিঠা দিয়ে দিচ্ছি। এরপরে আবার আমি একটুখানি নারিকেল দিচ্ছি, তারপরে এরপরে আবার দিয়ে দিব আমি এখানে আপনার চাউলের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু বাজার থেকে যখন ভাপা পিঠা খেতে যাই তখন কিন্তু কীভাবে আপনার দুই তিন ধাপে কিন্তু নারিকেল কখনো দেয় না। তো উপরে আমি আবার একটু নারিকেল দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি একটু দেখাই নিচ্ছি। তো আমরা কিন্তু ভাপা পিঠা যদিও আমাদের খুব পছন্দ, কিন্তু রস দিয়ে খেতে বেশ মজা। তো আমি এভাবে করে মিঠার জন্য যারা খেজুর রস দিয়ে খেতে চায় তারা কিন্তু একেবারে সাদাগুলা তৈরি করে শুধু নারিকেল দিয়ে। তো ছোট ছোট বাচ্চারা কিন্তু একটু মিঠাটা খেতে খুব পছন্দ করে। আর বাজারেটা কতটা স্বাস্থ্যসম্মত সেটা আপনারা ভালো করে জানেন। আমার বয়স শুনে অবশ্য বুঝতে পারছেন আমার কিন্তু বেশ ঠান্ডা লেগেছে। তো এইভাবে করে আমি এখন মিঠাগুলা তৈরি করে নিয়েছি। আর এখানে একদম এটা সাদা তৈরি করে নিচ্ছি খেজুরের রস দিয়ে খাওয়ার জন্য। আমার হাজব্যান্ডের খুব পছন্দ খেজুরের রস দিয়ে, আর আমারও কিন্তু খুব পছন্দ। প্রায় বারো থেকে তেরো বছর পরে কিন্তু খেজুরের রস দিয়ে কিন্তু এই ভাপা পিঠাটা খাচ্ছি। আসলে গ্রামে যাওয়াই হয় না, আবার গ্রামে গেলে কিন্তু তখন কিন্তু সিজন মতে আপনার খেজুরের রসটা পাওয়া যায় না। তো আম্মা এবার কিন্তু খুব একদম প্রথম কাটার রসগুলা দিয়ে দিয়েছে গরম করে। তারপর আমি বাসা অল্প অল্প করে রেখে তারপরে খাচ্ছি। খেজুরের রস দিয়ে আর নানা রকমের রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি খেজুরের রস দিয়ে আমার চ্যানেলে কিন্তু সুইফিডা দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এখন আমি তৈরি করব মালাই ভাপা পিঠা। মালাই ভাপা পিঠার জন্য আমি এখানে চাষ করা দুটি বাটি নিয়েছি। এই বাটিতে কিন্তু আমরা কেক তৈরি করি, আর এই বাটি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনার ভাপা পিঠা হয়, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। আর সুন্দর লাগলে সেই জিনিসটা বাচ্চারা খেতে কিন্তু খুব পছন্দ করে। এখানে আমি মিঠা দিয়ে দিয়েছি, নারিকেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম চাউলের গুঁড়ি, তারপর দিয়ে দিয়েছি আপনার মালাই যেটা তৈরি করে দেখিলাম, তারপর একটু মিঠা দিয়ে দিচ্ছি। বাচ্চারা তো একটু মিঠার পিঠা খেতে খুব পছন্দ করে, আমার দুই বেবি খুব পছন্দ করে। এবার কিন্তু তারা নানুর বাড়ি থেকে যে খেজুর রস দিয়েছে সেটা দিয়ে খেতে কিন্তু বেশ মজা পেয়েছে।
আমরা যখন বাজার থেকে ভাপা পিঠা খেতে যাই তখন কিন্তু ওনারা কিন্তু ভালো করে নারিকেল আমাদেরকে দিচ্ছে না, তাই আমরা ঘরে তৈরি করে কিন্তু, আর ভাপা পিঠাতে একটু নারিকেল হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি এটাকে তিনবারের ধরে আমি কিন্তু নারিকেল দিয়ে দিচ্ছি, উপরে এখন নারিকেল দিয়ে দিব। এভাবে নারিকেলগুলোকে একদম চারপাশে ছিটিয়ে দিলাম। তারপরে এরপরে সামান্য একটুকু আমি মিঠা দিচ্ছি, দেখতে একটু সুন্দর লাগবে। এরপরে এখন আমি একটা মশারি জ্বালিয়ে নিয়েছি। এটা হচ্ছে নেট, বাজারে যখন আমি স্বপ্ন থেকে মার্কেট করেছি তখন থেকে নেটগুলো দিয়েছে। এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে পাতলা কাপড় দিয়ে তৈরি করতে পারেন বা মশারি আর নেট দিয়ে তৈরি করতে পারেন। আপনার দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে।